আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম সুন্দর একটা দৃশ্য দেখার পরে আমি যেই তথ্যটা আর কি জানতে পারলাম এবং বুঝতে পারলাম, সেটা হচ্ছে এখানে একটা কালভার্ট আছে বা ব্রিজ, যেটা আর কি বলা যায় হচ্ছে কালভার্ট অথবা ব্রিজ, সেটা আর কি সংস্কারের কাজ চলে মাঝে মধ্যে, এখন কাজটা বন্ধ হয়ে রয়েছে। এখানে দেখেন ইটগুলো রাখা আছে এবং এইখানে হচ্ছে ছোট একটা কালভার্ট, যা হচ্ছে ছোট্ট একটা মুখ আর কি, যখন কে পানি টইটুম্বুর থাকে আর কি। এইখানে এই যে কালভার্টটা দেখেন, এইখানেই গত 2 বছর অথবা 1 বছর আগে আর কি, 1 বছর না 2 বছর, 1 বছর আগে এইখানে দুইজন তিনজন লোক এইখানে আর কি লাফ দিছিল। লাফ দেওয়ার কারণে টোটালি এইখানে আটকা পড়ে আর কি মৃত্যুবরণ করছে, যেটা ছিল খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম একটা দৃশ্য দেখার জন্য সবাই দূর দূরান্তে থেকে বিভিন্ন যানবাহন করে অথবা হেঁটে অথবা রিক্সা, auto, motorcycle, Honda, private car, বিভিন্ন মাধ্যমে এখানে তারা চলে আসে। চলে এসে এখানে আর কি একটু প্রশান্তির জন্য, যখন রাস্তায় বিশাল পানি থাকে এবং টইটুম্বুর থাকে, তখন তারা এখানে লাফ দেয় আর কি, লাফ দিয়ে এখানে একটু শান্তি নিবারণ করে। কিন্তু এখানে আসার পরে যখন যারা লাফ দিছে, লাফ দিয়ে এখান থেকে তারা কিভাবে আর কি মানে ই করবে সেটা আর কি এই পাশ থেকে এই পাশে যাইতে পারে নাই, তখনই তারা কোনো একটা দুর্ঘটনায় মানে শিকার হয়েছে, যেটা হচ্ছে এই পাশে লাফ দিয়ে এই পাশে গেছে আর কি। এরকম একটা অবস্থান করছে এই বিলের ভিতরে। তারপরে তাদেরকে আর কি খুঁজে পাওয়া যায় নাই, টোটালি নিখোঁজ অবস্থায় ছিল। এটা ছিল খুবই মর্মান্তিক এবং দুঃখজনক একটা বিষয়। এটা আর কি খুবই, হ্যাঁ, ওটা আর কি পাবলিক টয়লেট না, ওটা অন্য কিছু। আমরা যে এখন দৃশ্যটা দেখতেছি সেটা হচ্ছে খুবই দৃশ্য, এই যে দেখেন এখান থেকে স্পিড বোটটা চলে যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য, সবাই দেখতে আসে। কিন্তু এটা খুবই একটা মর্মান্তিক বিষয় ছিল, যেটা আর কি মানে রৌমারী বিল বলে আর কি, রৌমারী। এটা আর কি লোকেশনটা আমি জীবনে প্রথম, লাইফে ফার্স্ট টাইম দেখতেছি। এটা আর কি আগে কখনোই আর কি আমার চোখে পড়ে নাই বা দেখতে আসিও নাই, এরকম কোনো ইনফরমেশনও পাইছিলাম না। কিন্তু আজকে এরকম আর কি দেখতে আইসে খুবই ভালো লাগতেছে। বাট যখন আমি এই তথ্যটা শুনলাম, শোনার পরে আমার কলজের ভিতরে খপ করে ধরছে আর কি। ধরার সাথে সাথে আমি তখন কি ফিল করলাম যে আসলেই এখানে আসলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে এখানে কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো ধরনের সমস্যা ফিল না হয়। এরকম একটা অবস্থান নিয়ে সবাই যাতায়াত করবো ইনশাআল্লাহ নেক্সট টাইম। খুদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্য একটা ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।